উত্তর দিনাজপুর জেলার করণদিঘী থানার রসাখোয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে আজ অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান শিবির, যা প্রতিটি বুথের জন্য ১০ লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে। এই শিবিরের পাশাপাশি চলেছে দুয়ারে সরকার ক্যাম্প, যেখানে সাধারণ মানুষ সরকারি নানা পরিষেবা পাচ্ছেন এক ছাদের নিচে। গ্রামবাসী আজাদ হোসেন জানিয়েছেন, এই শিবিরে এসে তারা নানান সরকারি প্রকল্পের সুবিধা পেয়েছেন, যেমন লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, কৃষক বন্ধু এবং খাদ্যসাথী, স্বাস্থ্য কার্ড সহ একাধিক পরিষেবা। এখানে এসে আমরা অনেক কাজ করতে পারছি। আগে অফিসে যেতে হতো, এখন গ্রামেই সব মিলে যাচ্ছে। প্রধানের প্রতিনিধি লাল মোহাম্মদ জানান, সরকারের এই উদ্যোগের মাধ্যমে সরাসরি জনসংযোগ ও সমস্যার সমাধান সম্ভব হচ্ছে। এমন উদ্যোগের ফলে সাধারণ মানুষ নিজের পাড়াতেই সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন বিনা ঝামেলায়। উপস্থিত ছিলেন ১৪ নম্বর জেলা পরিষদ কৃষ্ণা রায়, রসাখোয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আনসারা খাতুন, উপপ্রধান কেশব কর্মকার, সমস্ত মেম্বার ও অঞ্চল প্রেসিডেন্ট সহ তৃণমূলের কর্মীরা। রসাখোয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ধাওতায় অনুষ্ঠিত এই আমাদের পাড়া আমাদের সমাধান শিবির ও দুয়ারে সরকার ক্যাম্প ঘিরে স্থানীয় এলাকায় দেখা গেছে উৎসব মুখর পরিবেশ। এরকম আরও নতুন নতুন আপনার এলাকার খবর দেখতে Rasakhowa Times News চ্যানেলটিকে Subscribe ও Follow করতে ভুলবেন না।
আজাদ হোসেন।
আজকে আপনাদের বুথে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হলো, সে বিষয়ে কি বলবেন?
এনাতে 10 লাখ হয়তো হয়ে যাবে।
আমরা মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছি এটা ব্যাপার নিয়ে যে গ্রামে গ্রামের সমাধান, গ্রামে পাড়া আমাদের পাড়ায় আমাদের সমাধান, এটা আমাদের খুবই সুন্দর কি খুবই ভালো লাগলো।
ঠিক আছে, পয়লাটা বুথ আমাদের শান্ত বুথ, লোক একটু কম আসলো।
এরকম কোনো মুখ্যমন্ত্রী কোনো জায়গায় করেনি, বিহারও করেনি, কোনো জায়গায় করেনি। আমাদের মুখ্যমন্ত্রী যে হিসাবে আমাদের পাড়ায় আমাদের সমাধান, yani জনগণকে আমাদের এইভাবে রেখেছে মুখ্যমন্ত্রী যে আমরা নিজে নিজে কাজ নিতে পারছি আর কি, নিজেই কাজ নিতে পারছি। আর আমাদেরকে খুব ভালো লাগলো। আর এইভাবে আমাদের মমতা ব্যানার্জি বিকল্পগুলা কাজ করেছে, এটা আমাকে খুবই সুন্দর লাগলো। আরও 2026-এ আমরা এখানে মমতা ব্যানার্জিকে এখানকার বিধায়ক যাই কি হোক, আমরা ভালোভাবে ভালোভাবে জিতিয়ে আমরা এখান থেকে বিধানসভায় পাঠাবো।
কি বলবেন সে বিষয়ে?
খুব ভালো হলো। যার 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 কাজ ছিল, ক্ষুদ্র কাজ ছিল, যার যার সবাই আসে কাগজপত্র নিয়ে জমা করলো, ওদের এন্ট্রি হলো, খুব ভালো।
মানে আগে
লক্ষ্মী ভাণ্ডার, বয়স্ক ভাতা, রূপশ্রী, কন্যাশ্রী, yani Mamata Banerjee যতগুলো কল্প ছিল সব কিছুই আর কি আজকে এখানে জমা হলো।
এখানে কিরকম লাগছে? আগে অফিসে যেতে হতো, এখন আপনাদের গ্রামে বাড়িতে হচ্ছে, কিরকম লাগছে?
খুব ভালো লাগছে। ইয়ার থাকে ভালো আর কোনো মুখ্যমন্ত্রী আসলে করতে পারবে না, এটা আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার কোন বুথ?
আমাদের ধাওতা ICDS centre.
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এক অভিনব প্রকল্প, ওনার স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পে আমাদের রসাখোয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের আজকে সপ্তম এবং শেষ দিন। খুব ভালো সাড়া দিয়েছে। গত যে ক্যাম্পগুলো হয়েছে আমাদের 6টা আরও হয়েছে, আজকে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় এবং সাধারণ মানুষ উল্লাস নিয়ে প্রোগ্রামে অংশগ্রহণ করছেন। এবং কৈলাড়া 143 নম্বর বুথ আর ধাওতা FPS 154, ধাওতা CDS 155, এই তিনটা বুথ নিয়ে আজকে এই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প এবং সাথে সাথে দুয়ারে সরকার প্রোগ্রাম চলছে।
এরকম সাড়া দিচ্ছে?
খুব ভালোভাবে মানুষ সাড়া দিচ্ছে, সাধারণ মানুষ খুব খুশি। ওনারা প্রশাসনিক সবাই অংশগ্রহণ করতে পেরে নিজেকে আনন্দিত মনে করছে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বারবার ধন্যবাদ জানাচ্ছেন যে ওনারা এই প্রথমবার শাসন ব্যবস্থা নিজেরাই অংশগ্রহণ করতে পারছে এবং নিজের যে ছোটোখাটো কাজকর্ম, পানীয় জল থেকে শুরু করে হাই মাস লাইট থেকে শুরু করে রাস্তাঘাটের যে ছোটোখাটো রিপেয়ারিংগুলো যেগুলো রয়েছে সবগুলো ওনারা নিজেরাই নিজেদের সমস্যার কথা বলছেন এবং স্কিম ধরে কাজগুলো খুব তাড়াতাড়ি হবে এই আশা আমরা রাখছি।
আপনার নাম?
আমার নাম লাল মোহাম্মদ।
কোন দায়িত্বে রয়েছে?
Rasakhowa ২ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি।